মহাপ্রভুর জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থানে ব্যাস পূজা। মহাপ্রভুর জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থানের প্রাণপুরুষ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের ব্যাস পূজা। মহাপ্রভুর জন্মস্থান আবিষ্কারক ভক্তিবিনোদ ঠাকুর। মহাপ্রভুর জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান, নিমাইয়ের জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান শচীরঙ্গন, শচীরঙ্গন, শচীরঙ্গনে প্রভুপাদের জন্মস্থান। মহাপ্রভুর জন্মস্থানে প্রভুপাদের ব্যাস পূজা। প্রভুপাদের ব্যাস পূজা, মহাপ্রভুর জন্মস্থান শচী জগন্নাথ মিশ্র, শচী জগন্নাথ মিশ্রের পদে মোর কোটি নমস্কার, ইতি অপরাধ কিছু নাই হোক আমার। মায়াপুর হেমনগ্রাম ত্রিভুবনে নাই যথাই জন্মিলেন চৈতন্য গোসাই। জয় হোক শচী রঙ্গন কি জয় হোক। মহাপ্রভুর জন্মস্থান। মহাপ্রভুর জন্মস্থানের মূল মন্দির। জয় হোক। জয় হোক ক্ষেত্রপাল শিব, তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেও মোর হইয়া সদায়। জয় হোক, জয় হোক গৌর গদাধর নৃসিংহ ভগবান কি জয় হোক। মহাপ্রভুর জন্মস্থানে, হ্যাঁ ধন্যবাদ। জয় হোক গুরু মহারাজ। জয় হোক।
10 মিনিট টাইম আমাদের। এই মুহূর্তটা একটু ভগবানের নামে আমরা সকলে মিলে নিযুক্ত হব।
ব্রহ্মলোপায় সংযুক্তম মৃদায় নমো নমঃ। মৃদঙ্গলোপায় লাবণ্য সমাধি সহস্র গুণ সংযুক্তম মৃদঙ্গায় নমো নমঃ। সত্য।
মধ্যমণি প্রভুপাদের 153তম শুভ আবির্ভাব তিথি উদযাপনে যিনি মূল কাণ্ডারি শ্রী চৈতন্য মঠাচার্য পরমদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজজির শ্রীমুখ থেকে প্রভুপাদের অতিমর্ত চরিত কথা আমরা আস্বাদন করব। জয় শ্রী শ্রীল প্রভুপাদ কি।
কীর্তন রত্নধরং গুরুগর্ভ বিমুক্ত সুকৃত পরম বরবৈষ্ণব সদ্গুণ সভ্যপদং প্রণমামি সদা জ্যোতি দেব পদম। উপস্থিত প্রণাম জ্ঞাপন করছি। আপনারা অনেক পরিশ্রম করে অনেকটা পরিক্রমা করেছেন, খুব ধৈর্যের সঙ্গে এখনো পর্যন্ত এখানে উপস্থিত আছেন। বিকালবেলা আমাদের বড় ধর্মসভা আছে, সেখানে প্রভুপাদের গুণকীর্তন হবে। আমাদের যোগপীঠে যেরকম প্রসাদের ব্যবস্থাও আছে, চৈতন্য মঠেও ব্যবস্থা আছে। এখানে যদি কারো অসুবিধা হয় চৈতন্য মঠে চলে যাবেন, কারণ সময় একটা গতিতেই চলে, আর আমাদের প্রোগ্রামটাও আছে, সব দিকে নিতে হবে, সেইভাবে আমাদেরকে চলতে হবে। দুটো একটা কথা বলি।